হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে আপু বোরকা দেখাবো অফারে।
আচ্ছা, অফারে কিন্তু কিছু বোরখার কালেকশন দেখবো।
হ্যাঁ, আজকে বোরকার অফার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন। দেখেন
এটা হলো
এগুলো কিন্তু আবায়া কাতান সবই আছে, তাই না?
আবাই। হ্যাঁ হ্যাঁ, না এটা শুধু এক পিস করে আবাই, এক পিস
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু 400,
দেখেন যেটাই নিবে 400।
শুধু 400 টাকা বলে। হ্যাঁ, 400 টাকা, শুধু 400 টাকা।
আচ্ছা, যেটাই নেবেন এখান থেকে মাত্র 400 টাকাতে পেয়ে যাচ্ছেন। এখানে আবায়া, কাপ্তান, বোরখা থেকে শুরু করে মানে সবকিছু বোরখায় আপনারা পেয়ে যাবেন। এই যে এটা যেমন খিমারের মধ্যে থাকছে মাত্র 400, এটা কিন্তু খিমার 400 থাকছে, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
খিমার এটা, খিমার, হ্যাঁ খালি 400 টাকা।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা দুইটা।
এটা অনেক সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
দেখেন এটার সাথে হেজাব দেওয়া আছে, বোরখা এবং হিজাব।
হ্যাঁ, হিজাব তো আছে।
মাত্র 400 পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। এই কারণে বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার দেওয়া আছে, অনেক ডিজাইন দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হবে।
এটাও আবায়া বোরকা, খিমার বোরকা এটা।
এটা খিমারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা খিমার।
ঠিক আছে, যেটা দেখছেন সেটাই পাবেন, যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। দেখেন কালার ডিজাইন সবগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। ঠিক আছে, সবই 400 তাই না?
হ্যাঁ, সবই 400 আপু।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই 400। এটাও কিন্তু খিমারের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটাও খেমার,
এই ভিডিও থেকে যেটাই নেবেন 400, মাত্র 400 টাকায় সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু সবগুলো কালারই খুবই সুন্দর।
এটাও খেমার।
এটাও খেমার, ঠিক আছে, একদম লাস্ট কালেকশন। এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এর সাথে ওড়না আছে, Likhon Bastrabitan, railway Amin super market, Bogura. Phone number 0101759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।